কাকার মিষ্টি দোকানের সামনে আছে দাঁড়া আমি আধ ঘন্টার মধ্যে বসে যাবো তো গেলতেছে আমি কামকে বলিস নাকি কেউ জানে না যে বাড়ি আসছি ঠিক কেনে সারপ্রাইজ দেওয়ার লিখি আগে সালমাতে বাড়ি যাবো ওকে ওর গিফটটা দেব তারপরে বাড়ি যাব সত্যি তুই খুব ভালোবাসিস তাই না হ্যাঁ ওই তো আমার জীবন সালমা টনি সাথে ওই লোকটা কে ও আচ্ছা আচ্ছা ভাইটা হবে তো পরীক্ষা চলছে তো থেকে ছিল মনে হয় এখানে নাম শিখেনে একটু রেস্টুরেন্টে যাবো তুই চা তুই কখন যে কি করিস ঠিক আছে বাড়ি বসে ফোন করিস হবে দে তোর মাছটাতে কি হলো ওইভাবে কি দেখছ খাও খাবো খাই দেবে না কচি খোকা হয়েছে প্রতিদিন খাই দিতে হবে একা একা খাও তাহলে থাক ওয়েটার এগুলো নিয়ে যাও না না বুদ্ধ কথাকার একটু আর কেউ বোঝে না হা করো টনি তুমি কেনে যাকে সহ্য করো সেটাই বুঝি না ডিভোর্স দিদি দিবা ডিভোর্স তো দিতেই হবে না হলে তোমাকে বিয়ে করব কিভাবে তাই তাই মানে ওকে ডিভোর্স দিয়ে দিলে তুমি আমাকে বিয়ে করবে না নাকি এই সব তুমি কি বলছো তুমি কালকে ওকে ডিভোর্স দাও আমি পরশুদিন তোমাকে বিয়ে করে নেব হ্যাঁ সত্যি হ্যাঁ গো সত্যি আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই জানো আমার বিয়ে হয়ে গেছে জানার সত্ত্বেও তুমি আমাকে এত ভালোবাসো দ্য এত খারাপ না একবার ফোন কেটে দিলে তা না বুঝতে পারে না আপনি পেয়ে সবই যোগাযোগ করার চেষ্টা করছেন এই সময় আপনার কলটি নিতে পারছেন না নেবেন কত করবে কো কী করলা ব্লক করে দিলাম ঠিক করেছো আর কোনোদিন ছাড়াবা না তোমার বোনের নাম্বারে যদি ফোন করে তোমার বোনকে বলে দেবা নাম্বারটা ব্লক করে দিতে আচ্ছা ঠিক আছে হেই লাভ চাওমিন খেতে ভালো লাগছে না হে মা কেন আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে তোমার না সব সময় দুষ্টুমি এখানে হবে না প্লিজ না প্লিজ না প্লিজ আচ্ছা আচ্ছা ঠিক আছে দিচ্ছি